আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ড্রাইভিং লাইসেন্স করছি, তারপর মনে করেন এই ড্রাইভিং লাইসেন্সটা শেরপুর থেকে আমাদের ডাকঘরে, ইউনিয়ন পরিষদের ওই জায়গায় এক ডাকঘর আছে, ডাকঘর থেকে আমাদের দিয়ে আসার কথা, মানে আমাদের বাড়িতে দিয়ে আসার কথা। উনি যে দিয়ে আসবে তিনি হচ্ছে মনে করেন আরেকজনকে দিতে যায় আমারটা হারিয়ে ফেলেছে, কিন্তু ওনারা বলতেছে যে আমার ড্রাইভিং লাইসেন্সটা এখনও আসে নাই। তাহলে কি করা যায় বলেন তো? আমি যে ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছে সে আমাকে ফোন দিয়ে তার মাধ্যমে আর কি আমি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসছি। দেখেন উনি কি বলে।
আহা,
ড্রাইভিং লাইসেন্স আসছে আমারটা?
না, ড্রাইভিং লাইসেন্স তো আপনারটা আসে না। আপনার নাম কি?
জহুরুল ইসলাম।
না, ড্রাইভিং লাইসেন্স আসে না, যেগুলো আসছিল বিলি করছে।
তাহলে আমারটা আসে নাই?
আপনার না, যদি আসে আজকে তাহলে ঢাকা আসবে। ঢাকা আসলে ওইখানে ফোন নাম্বার থাকে, আমরা ফোন দিলে যদি পুশম্যান আপনার আসে তো সপ্তাহে একদিন।
দেখেন আমি ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে গেছি, আমার হাতে ড্রাইভিং লাইসেন্সটা আছে। ওনারা বলতেছে যে আমি ড্রাইভিং লাইসেন্স পাই নাই।